বাংলা সিনেমা অর্থাৎ টলিউডের হার্টথ্রব বলতে যাদের নাম প্রথম সারিতে আসে তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের সকলের প্রিয় অভিনেতা জিৎ। অবাঙালি হয়েও বাঙালি দর্শকদের মন জয় করেছেন জিৎ ওরফে জিতেন্দ্র মদনানি। তিনি কমার্শিয়াল ফিল্মে অভিনয় করতেই বেশি পছন্দ করেন। তার দর্শকের সংখ্যা বা বলতে পারেন ফ্যান ফলোয়ারের সংখ্যাও কিন্তু নেহাতি কম নয়। সাথী সিনেমার মাধ্যমে তিনি টলিউডে প্রথম পা রাখলেও তার প্রথম সিনেমা কিন্তু সাথী নয়। তবে তার প্রথম সিনেমাটি কী ছিল, তার সংগ্রামের ইতিহাসটাই বা ঠিক কীরকম, এই সংক্রান্ত নানান অজানা তথ্য নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দিবার্ঘর সাথে। কলকাতার ছেলে জিতের বড় হয়ে ওঠা, পড়াশোনা সবকিছুই এই কলকাতাতেই। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর পারিবারিক ব্যবসাতে জয়েন করলেও তার মন ছিল না ব্যবসাতে, কারণ তিনি যে অভিনেতা হতে চান, তাই তার মন ছিল অভিনয় জগতে। বেশ কিছু সিরিয়ালে অভিনয় করলেও খুব একটা জনপ্রিয়তা তিনি পেলেন না। তাই তিনি পাড়ি জমালেন মুম্বইয়ে। সেখানে 5 বছর থাকলেন, কিন্তু সেখানেও কোনো সুযোগ করে উঠতে পারলেন না। ফিরে এলেন আবার কলকাতাতে। কলকাতাতে ফিরে এসে বেশ কিছু ইংরেজি নাটকে অভিনয় করলেন, কিন্তু তাতেও তার মন ভরছে না, কারণ তিনি সিনেমার পর্দায় অভিনয় করবেন, নায়ক হবেন। তাই আবারও 2001 সালে তিনি পাড়ি জমালেন মুম্বাইয়ে। সেখানে একজন তেলেগু পরিচালকের সঙ্গে তার পরিচয় ঘটল। তারই চাঁদু ছবিতে তিনি অভিনয় করলেন, কিন্তু তেলেগু সিনেমাটি খুব একটা বক্স অফিসে সাফল্য এনে দিতে পারল না। পরে বাধ্য হয়ে আবারও কলকাতায় ফিরে এলেন। 2001 সালের অক্টোবর মাস নাগাদ হরনাথ চক্রবর্তী জিতকে ডেকে পাঠালেন MT1 স্টুডিওতে এবং তাকে সাথী সিনেমায় অভিনয়ের প্রস্তাব দিলেন।
যেটি 2002 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। আর সেই সিনেমাটি তো একটি ইতিহাস রচনা করল। জিতের অভিনয় দর্শকদের মনে দাগ কেটে দিল। তারপরে পরপর কতগুলি যে তিনি হিট সিনেমা দিয়েছেন, সত্যি গুণে শেষ করা যাবে না। প্রচুর হিট সিনেমা তিনি আমাদের উপহার দিয়েছেন। জিতের টলিউডের প্রথম সিনেমা সাথীর নায়িকা প্রিয়াঙ্কা ত্রিবেদী থেকে শুরু করে শুভশ্রী, নুসরত জাহান, নুসরত ফারিয়া, হালে রুক্মিণী পর্যন্ত তার সাথে অভিনয় করেছেন। আর জিতও তাদের সঙ্গে পর্দায় রোম্যান্স করেছেন। তার একের পর এক হিট সিনেমা। এই মুহূর্তে তিনি টলিউডের একজন ব্যস্ততম নায়ক। তিনি প্রোডাকশন হাউসও খুলেছেন। অনেকেই হয়তো জানেন না তিনি অবাঙালি। তিনি সিন্ধি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রোডাকশন হাউস থেকে আমাদের জন্য বেশ ভালো ভালো ছবি তিনি উপহার দিয়েছেন। 2011 সালে লখনৌয়ের শিক্ষিকা মোহনা রতলানিকে বিয়ে করেন জিৎ। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। বর্তমানে জিৎ দ্বিতীয়বার বাবা হয়েছেন, অর্থাৎ তিনি একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। ছেলে মেয়েকে নিয়ে জিতের ভরপুর সংসার। শোনা যাচ্ছে খুব শীঘ্রই তিনি নাকি বাংলাদেশের একটি সিনেমাতেও অভিনয় করবেন। তো বন্ধুরা, এই ছিল জিতের সংগ্রাম ভরা ইতিহাস এবং জিতের প্রথম সিনেমা সংক্রান্ত বেশ কিছু অজানা তথ্য। তো বন্ধুরা, আজকের এই জিতকে ঘিরে বিশেষ প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।